পাচ্ছ কাঁটা লাগে না যেন, দেখো লেবু পাড়া চলছে, লেবু পাড়া। ও দেখো তরুদা ওখানে ফুল আছে, নিয়ে যাবে, লগে এনেছি যখন, বুঝলে? ওই দেখো, এ বাবা অনেক ফুল আছে গো তরুদা গাছে।
আর পারবে
চার পেরো না তাহলে ছোট মোটো পড়ে যাচ্ছে বলছো।
নড়াবি না, ওটা ওদের ওদিকে।
এ ওদের টালি ভেঙে যাবে।
হ্যাঁ, আর ছেড়ে দাও,
চালি ভাঙি নাকি লেবু চালি ভাঙ।
কতগুলো হয়েছে দেখি বাবা। দেখো লেবু পাড়া হয়েছে এতগুলো, ছোট বড় মিশিয়ে। বাবরে
থাক, চলে এসো। এই যে, হ্যাঁ টানো। এই বাবা, ওরম বড় হবে না, ওই ওইটা ওটা কাঁটা।
এটা কি, এটা কি গাছ বলা এটা?
ওরে কাঁটা গাছ দেখছো না, ইয়ে ফল হয়েছে কেমন, কুচ কুচ ফুলের মতন ফলগুলো হয়েছে।
হ্যাঁ, টানা টানা হয়ে যাবে। ব্যাস, থাক থাক থাক, ঠিক আছে।
এই একটা বড়।
হ্যাঁ থাক, নিচে হয়ে গেছে।
হয়েছে, হ্যাঁ কাঁটা লেগে এই আটকে যাচ্ছে গো বাবা।
এই যে, হ্যাঁ টান।
লাগছে না, লাগছে না গো বাবা, দাঁড়া।
ও লাগবে, দাঁড়া দাঁড়া দাঁড়া, দে পারবি না। আরে পেলে দে আরে এই দে দে দে, ধর। আর পড়লো দেখো
ওই দেখো একটা,
পুরো। হ্যাঁ গাদা, ওই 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 দেখ, অনেক লেবু আছে।
এ দেখো ছোট ছোট এখন অনেক লেবু আছে, এগুলো ধরছে সবে। বড় লেবু তো পাড়া হচ্ছে, আবার ছোট লেবুগুলো এখন ধরছে।
হুম হুম, এখানে একটা রয়েছে বা বড়, দেখবি।
কয় ঘুরছিস কোথায়? রোদে রোদে ঘুমোবি না? যা, রোদে রোদে ঘুরছিস কেন? রাস্তায় পাঁচি, হ্যাঁ পাঁচিলের পেছু, এ দেখো পাঁচিলের বাইরে কত লেবু হয়েছে আমাদের, ছোট্ট ছোট্ট
তো রান্না হয়ে গেছে? এই যে
আবার দুফলা গাছ তো, দুফলা গাছ তো।
অজস্র লেবু আছে। হ্যাঁ গো, সেই জন্য ছোট ছোট ধরেছে, দেখো কত।
তরু বাবু খাই।
এ দেখো, এ দেখো বাড়ির ভেতরে গুলো বড় হয়ে গেছে জানো বাবা। তো আজকে এই দেখো এতগুলো লেবু পাড়া হয়েছে, অনেক কষ্ট করে বাবা তরুদা মিলে পেরেছে। আর তো পাড়ায় দেওয়া হয়ে গেছে সব, বাবুর বন্ধুদের দেবো কয়েকটা, আবার সব পরে পরে দেওয়া হবে পাড়ায়। অনেক তো দু ফলন গাছ আমাদের এখন হচ্ছে, আবার পরে হবে।